দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। অতি সত্বর রাস্তা ঠিক করতে হবে। করতে হবে, করতে হবে। এমএলএ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। বেহাল জাতীয় সড়ক, দুলুজল ও কৃত্রিম যানজটে নাকাল জনজীবন। পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে সোমবার। জাতীয় সড়ক অবরোধ করে বসেন স্থানীয় জনতা সহ বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী। সোমবার বেলা 11টা নাগাদ সোনাবাড়িঘাট বাজারে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে অবরোধ গড়ে তোলেন ব্যবসায়ী সমিতি, স্থানীয় নাগরিক ও বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা। অবিলম্বে বেহাল জাতীয় সড়কের সংস্কার, কৃত্রিম যানজট সমস্যার সমাধান সহ একাধিক দাবি উত্থাপন করেন আন্দোলনকারীরা। সোনাবাড়িঘাটে যখন সড়ক অবরোধ চলছিল, তখন মাত্র কয়েক কিলোমিটার দূরত্বে সোনাইয়ে একটি অনুষ্ঠানে ছিলেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। ঘণ্টা দেড়েক অবরোধ চলার পর সদর থানার ওসি ঘটনাস্থলে উপস্থিত হয়ে আন্দোলনকারীদের বুঝিয়ে অবরোধ মুক্ত করেন সড়ক।
যে নাজেহাল অবস্থায় আজকে মানুষ বিভাগীয় কর্তৃপক্ষরে বারবার জানানো হয়েছে, ডিসিরে জানানো হয়েছে, জেলা প্রশাসনকে জানানো হয়েছে, এনএডিসিএল কর্মকর্তারে জানানো হয়েছে, বিধায়করে জানানো হয়েছে, কিন্তু কোনো সাড়া না পেয়ে আজকে বাজারের যারা ব্যবসায়ী আছেন, সেই ব্যবসায়ী সমিতি মিলে এবং এই সোনাবাড়িঘাটের স্থায়ী কিছু মানুষ মিলে, সব মানুষ মিলে আজকে রোড অবরোধ করেছেন। তাদের দাবি, যত সময় পর্যন্ত এই রোডের কাজ আরম্ভ হবে না বা জেলা প্রশাসনের বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি উপস্থিত না হন, তাহলে রোড অবরোধ থাকবো। এটা কোনো মুহূর্তে এটা ছাড়া হবে না। বিগত কয়েক দিন, মানে প্রায় 3 মাস হয়ে গেছে, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, রাস্তা বেহাল অবস্থা হইয়া সোনাবাড়ি। আমরা ডিসি মহোদয়ের মেমোরেন্ডাম দিছি, এরপরেও আমরা সোনাবাড়িঘাটের মানুষের যে অবস্থা, নাজেহাল যে অবস্থা, ছোট ছোট বাচ্চাইন আজকে বেমার অসুস্থ হয়ে গেছেন। যে তিনটা চারটা স্কুল আছে এখানে, হলি লাইফ একটা স্কুল আছে, এমবি স্কুল একটা আছে, মহিলক্ষ হায়ার সেকেন্ডারি একটা স্কুল আছে এবং একটা বাজার আছে। সেই বাজারও এভাবে ধুলা, সেই ধুলার নাজেহালে মানুষ একবারে বিধ্বস্ত হয়ে গেছে। তাই আমরা আজকে নিরুপায় হয়ে সোনাবাড়িঘাটের মানুষ একত্রিত হয়ে এবং সোনাবাড়িঘাটের বাজারের প্রত্যেক দোকানদার একত্রিত হয়ে আজকে রোড অবরোধ করছেন। আমাদের বিধায়করে একথা জানানো হয়েছে, বিধায়কের অনুরোধ করা হয়েছে এনএডিসিএলের পক্ষ থেকে কিছু জল দেওয়ার জন্য, কিন্তু দেখা যায় যে 2, 3, 4 দিন পরে একবার সামান্য জল দেওয়া হয়, সেই জলে কোনো কাজ হয় নাই। সকাল থেকে বিকাল পর্যন্ত এটা ন্যাশনাল হাইওয়ের গাড়ি কি পরিমাণ চলাফেরা করে, রাত্রে যখন 9-10টা হয় তখন দোকান বন্ধ করে মানুষ ঘরে যাইতে হয়, কারণ যখন টিপ্পার গাড়ি চলে মানুষ বাজার ফ্রি হয়, ফুল স্পিডে যখন গাড়ি যায় তখন পুরা দোকানের ভিতরে গিয়া কাপড় চোপড় যেটা আছে পুরা নষ্ট হয়। আজকে বাজারে যারা মানুষ আছেন তাদের ব্যবসা নষ্ট হয়েছে, মানুষ বাজারও আসতে পারছে না, কোনো বাইরের মানুষ বাজারও আসে না এখানে এই ধুলে নাজেহালের কারণে। আমাদের একটাই দাবি হয়েছে, জেলা প্রশাসন, বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছেন, ডিসি মহোদয়, সার্কেল অফিসার, এনএনডিসিএল এর কর্মকর্তা সবাই এখানে উপস্থিত হয়ে কাজ কবে আরম্ভ হবে সেটা যদি বলে দেন, তাহলে আজকে রোড অবরোধ হবে, না হলে অনির্দিষ্টকালের ভাবে আজকে অবরোধ থাকবে।